আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের সাদা গাভীটাও একটা ষাঁড় বাছুর দিয়েছে। গত 3 দিন আগে আমাদের একটা গাভী বাচ্চা দিয়েছিল, সেটার একটা ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। আলহামদুলিল্লাহ, ওই একই দিনে আমাদের এই গাভীটাও বাচ্চা দিয়েছে 1 ঘন্টা পরে। এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল যে একই দিনে দুইটা গাভী একসাথে বাচ্চা দেওয়া, একসাথেই প্রায় বলা যায়, কারণ 1 ঘন্টা আগে এবং 1 ঘন্টা পরে দুইটা গাভী বাচ্চা দেয়। ওই দেশি গাভীটা বাচ্চা দেওয়ার পর ওর সমস্ত কার্যক্রম শেষ করে আমরা রেস্ট নিচ্ছিলাম। তার কিছুক্ষণ পরেই আমরা খেয়াল করলাম যে আমাদের এই সাদা গাভীটাও হয়তো বাচ্চা দিতে পারে বা দিবে এখনই। এই গাভীটা ডেলিভারি করানোর সময় আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ এটা যেহেতু ফ্রিজিয়ান গাভী, এর বাছুরটা অনেক বড় হয়েছে, যে কারণে এটাকে টেনে বের করতে অনেক কষ্ট করতে হয়েছে আমাদেরকে। নর্মালি বাছুরটা বড় হলে ডেলিভারি করতে একটু সমস্যা হয় বা একটু কষ্ট হয়। এর পাশাপাশি যদি বড় হয় বেশি, তাহলে হচ্ছে যে গাভী অনেকটা শুকিয়ে যায় বা ক্যালসিয়ামের অনেক ঘাটতি দেখা দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কষ্টে হলেও খুব সুন্দরভাবে আমরা বাছুরটাকে ডেলিভারি করিয়েছি। বাছুর ডেলিভারি হওয়ার পর আমরা যে কাজটা প্রথমে করে থাকি সেটা হচ্ছে বাছুরটাকে সুন্দর করে এনে ওর মায়ের মুখের সামনে দিয়ে দিই। ওর মা ওকে চেটে তারপর ওর গায়ের যে লালাগুলি থাকে এই লালাগুলি পরিষ্কার করে ফেলে এবং এটাকে শুকিয়ে ফেলে। বাছুরটাকে ওর মায়ের সামনে দেওয়ার পর ওর মা ওই কাজটাই করতেছিল। পাশে যে গাভীটা আছে এই গাভীটা মূলত হচ্ছে ওর নানি, অর্থাৎ এই যে গাভীটা বাচ্চা দিল এই গাভীটার মা হচ্ছে ওই সাদা গাভীটা। বাচ্চা ডেলিভারি হওয়ার 30 মিনিটের মধ্যে আমরা শাল দুধটা যেহেতু খাওয়াই, এই কারণেই মূলত আমরা শাল দুধটাকে টেনে নিচ্ছিলাম এবং এই দুধগুলোকে আমরা একটা বোতলের মধ্যে ভরে তারপর আগে খাইয়ে নিই, কারণ বাছুর অত তাড়াতাড়ি উঠতে পারে না বা দাঁড়াতে পারে না। এজন্য দুধ আমরা বোতলে ভরে একটা নিপিল দিয়ে তারপর এই বাছুরগুলোকে আমরা খাইয়ে দিই। এটা আমরা অনেক আগে থেকেই করে থাকি। আমরা জানি যে আধা ঘন্টার মধ্যে যদি এই শাল দুধটা খাওয়ানো হয় তাহলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। এই কারণেই আমরা এই কাজটা সবসময় করে থাকি। এখান থেকে শাল দুধটা মোটামুটি পর্যাপ্ত পরিমাণে খাওয়ানোর পর এটাকে আমরা বাহিরে নিয়ে যাই, অর্থাৎ বাছুরটাকে আমরা কোলে করে বাহিরে নিয়ে যাই। বাহিরে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে ফ্লোরের উপরে, মানে খামারের ভেতর যে ফ্লোর আছে এই ফ্লোরের উপরে বাছুর দাঁড়াতে পারে না, কারণ ওদের খুর ওই সময় অনেক নরম থাকে। ওই নরম খুর দিয়ে ওরা দাঁড়াতে পারে না, পিচ্ছিল অবস্থায় ওরা পড়ে যেতে পারে এবং পড়ে গেলে অনেক সময় আঘাত লাগতে পারে। যে কারণে আমরা বাহিরে নিয়ে আসি এবং নরম জায়গায় তারপর হচ্ছে যে ম্যাট দেওয়া থাকে, শুকনা ম্যাট, এই শুকনা ম্যাটের উপর ওদেরকে দাঁড়াতে দিই অথবা বালুর উপরে দাঁড়াতে দেই, যাতে করে ওরা খুব দ্রুত দাঁড়াইতে পারে এবং দাঁড়াতে পারলেই হচ্ছে ওরা ওদের মায়ের ওলানে গিয়ে ওরা দুধটা খেতে পারবে। আগে যে গাভীটা বাচ্চা দিয়েছে ওটা দেশি গাভী, ওই দেশি গাভীটাতে তেমন কোনো সমস্যা হবে না, এটা আমরা আগেই জানতাম আলহামদুলিল্লাহ। কিন্তু এই গাভীটাতে সমস্যা হতে পারে, কারণ যেহেতু এই গাভীটা বেশি দুধের গাভী, আর এই বেশি দুধের গাভীর মেন যে সমস্যাটা হয় বাচ্চা দেওয়ার পরে সেটা হচ্ছে ওলান ফুলে যাওয়া বা ম্যাস্টাইটিস যে সমস্যাটা, সেই সমস্যাটা হয় অনেক সময়। তো এই গাভীটারও বাচ্চা দেওয়ার 2 দিন পরে এই সমস্যাটা দেখা দেয়, অর্থাৎ বাচ্চা দেওয়ার পর থেকেই মোটামুটি এই সমস্যাটা থাকে, কিন্তু বাচ্চা দেওয়ার 2 দিন পর এই সমস্যাটা বেশি আকারে দেখা দেয়। তো আমরা যে চিকিৎসাটা সবসময় দিয়ে থাকি সেটাই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা বাছুরটাকে দুধ খাইয়ে নিব এবং বাছুরটাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানোর পরে আমরা ওলান থেকে যে দুধটা আছে সেই দুধটাকে বের করে নেব, অর্থাৎ আমরা ওলানের দুধ দহন করে নেব। সমস্ত দুধ দহন করা হয়ে যাওয়ার পর আমরা ওলানে বরফ ডলে দেবো বেশ কিছুক্ষণ পর্যন্ত, প্রায় 10 মিনিটের মতো বরফ দিয়ে ডলবো। বরফ দিয়ে ডলার পরে আমরা ওই জায়গাটাকে সুন্দর করে শুকনা কাপড় দিয়ে মুছে দেবো। মুছে দেওয়ার পর কর্পূর এবং সরিষার তেল দিয়ে মিক্সড করে ঘন করে তারপর ওলানের মধ্যে আমরা জোরে মালিশ করে দেবো। এটা মালিশ বলে না, জোরে জোরে টিপতে হয়। তো সেটাই আমরা করি এবং এটা করার ফলে ইনশাআল্লাহ, মানে যদি দিনে 3-4 বার বা 4-5 বার করা যায় এই একই পদ্ধতিতে, তাহলে ইনশাআল্লাহ একদিনের মধ্যে বা 2 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যায়। তো আমরা সেটাই করার চেষ্টা করি। আর আমাদের গাভীগুলি আমরা ম্যাস্টাইটিস হলে বা ওলান ফোলা রোগটা হলে আমরা এভাবেই ঠিক করার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ এভাবে ঠিক হয়েও যায়। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।